বজরা শাহী মসজিদ আঠারোশো শতাব্দীতে নির্মিত নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলাধীন বজরা ইউনিয়নের অবস্থিত একটি মসজিদ। এটি মাইজবীর চারপাশের সবচেয়ে উল্লেখযোগ্য ঐতিহাসিক স্থাপনাগুলির একটি। উনত্রিশ নভেম্বর উনিশশো আটানব্বই থেকে বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ বজরা শাহী মসজিদের ঐতিহ্য রক্ষা এবং দুর্লভ নিদর্শন সংরক্ষণের জন্য কাজ করছে। বজরা শাহী মসজিদের পূর্ব দিকে তিনটি দরজা রয়েছে। প্রতিটির ওপর অর্ধ গম্বুজ আকৃতির ভল্টের এবং মাঝে সরু মিনার রয়েছে। মসজিদে ঢোকার পথ মসজিদের মতোই এটি মোজাইক দিয়ে সজ্জিত করা। মসজিদটি নোয়াখালী থেকে বিশ কিলোমিটার উত্তরে বজরা নামক গ্রামে অবস্থিত। মসজিদটির চারপাশ প্রাচীর দিয়ে ঘেরা। মসজিদে প্রবেশ করার পথটি পূর্ব দিকে। মসজিদটি দিঘির পশ্চিম পার্শ্বে উঁচু ভিত্তির ওপর নির্মিত। মুঘল সম্রাট মোহাম্মদ শাহের রাজত্বকালে সতেরোশো একচল্লিশ বিয়াল্লিশ খ্রিস্টাব্দে মসজিদটি আমানুল্লাহ কর্তৃক নির্মিত হয়। উনিশশো এগারো থেকে উনিশশো আঠাশ সালের মাঝামাঝি সময়ে বাজরা জমিদার খান বাহাদুর আলী আহমদ ও খান বাহাদুর মুজির উদ্দিন আহমদ মসজিদটি ব্যাপকভাবে মেরামত করেছিলেন এবং সিরামিকের মোজাইক দিয়ে সজ্জিত করেছিলেন। মসজিদটি বর্তমানে ভালো অবস্থায় সংরক্ষিত এবং এটি প্রত্নতত্ত্ব বিভাগের সুরক্ষিত স্থানগুলির তালিকাতে রয়েছে। অভ্যন্তরটি বহু শিখরির খিলাজ দ্বারা তিনটি ভাগে ভাগ করা। মসজিদটি আয়তাকার, ষোলো মিটার গুণ সাত দশমিক বত্রিশ মিটার। মসজিদটি উত্তর দক্ষিণে লম্বা। বাইরের চার কোণায় অষ্টকোণাকৃতির বুরুজ রয়েছে। মসজিদের পূর্বে তিনটি, উত্তরে ও দক্ষিণে একটি করে মোট পাঁচটি দরজা রয়েছে। দরজা বাইরের দিকে অভিক্ষিপ্ত এবং দরজার উভয় পার্শ্বে সরু মিনার রয়েছে। পূর্ব দিকের তিনটি দরজার বরাবরে কিবলা দেয়াল রয়েছে, যার অভ্যন্তরে তিনটি মিহরাব রয়েছে। মাঝের মিহরাবটি অন্য দুটির থেকে অপেক্ষাকৃত বড়। মসজিদের অভ্যন্তরীণ দুটি কক্ষ আছে, যা বহু খাঁজ বিশিষ্ট আড়াআড়ি খিলাজ দ্বারা তিন ভাগে বিভক্ত। ছাদের উপর তিনটি কন্দাকৃতির গম্বুজ আছে, যা অষ্টকোণাকার। এগুলির শীর্ষ পদ্ম ও কলস চূড়া দ্বারা সজ্জিত।